আচ্ছা, তুমি কি এটা বিশ্বাস করো যে জীবনের কঠিন মুহূর্তগুলো আমাদের একাই কাটাতে হয়? হয়তো বিশ্বাস করতে চাও না, কিন্তু জীবনের খারাপ মুহূর্তগুলো আমাদের একাই পার করতে হয়। খুব অদ্ভুত, তাই না? আমাদের খারাপ সময়ে আমাদের খুব আপন মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে যায়। আসলে মানুষের কাছে আমরা ততক্ষণ পর্যন্তই মূল্যবান যতক্ষণ আমাদের পকেট ভারী। তুমি কি এগুলো বিশ্বাস করো? সত্যি বলতে আমরা বিশ্বাস করি বা না করি, এগুলোই ধ্রুব সত্য। আজকাল মানুষ তোমার ব্যক্তিত্ব নয়, বরং তোমার অবস্থানকেই মূল্যায়ন করে। তুমি কি করছো, তুমি কোথায় আছো, সেটা দেখেই তোমাকে সম্মান করা হয়। তুমি মিলিয়ে নিও, তোমার জীবনের সবথেকে কঠিন মুহূর্তগুলোতে তোমার নিজের আপন মানুষগুলোই তোমাকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা করবে। এই পৃথিবীতে আমরা যতদিন আছি দুটো জিনিস ঘটবেই, হয় আমাদের নিয়ে সমালোচনা হবে, না হলে আমাদের উপরে হিংসা হবে। তবে কি জানো, সমালোচনার শিকার হওয়ার থেকে হিংসার শিকার হওয়াটা অনেক ভালো, কারণ হিংসা তারাই করে যারা তোমার অবস্থান দেখে জ্বলে পুড়ে যায়। তোমার যদি মনে হয় যারা তোমাকে পছন্দ করে না তাদেরকে একটু কষ্ট দেবে, তাহলে একটা অনুরোধ করব, প্রতিশোধ নিও না। শুধু নিজের ওপর কাজ করো, নিজেকে অনেক উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করো, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো। কারণ তুমি যখন ভালো থাকো, যারা তোমার ভালো দেখতে চায় না তারা তখন সবচেয়ে বেশি কষ্ট পায়। নিজের জীবনটাকে এত সুন্দর করো যেন তাদের উপেক্ষা করাটা তোমার অভ্যেসে পরিণত হয়। দুর্ভাগ্যজনকভাবে এটাও সত্য যে সবাইকে পাশে পাওয়া যায় না। সবাইকে তো দূরের কথা, খুব অল্প সংখ্যক মানুষই আমাদের সঙ্গ দেয় বা সাহস যোগায়। তাই একটা কথা মাথায় গেঁথে নাও, মানুষের থেকে অতিরিক্ত প্রত্যাশা বা এক্সপেকটেশন একটা সময় আমাদের ধ্বংস করে দেয়। তাই অন্যের থেকে যত কম আশা রাখা যায় ততই ভালো। যদি ভালো থাকতে চাও, যদি দুঃখ আর মন খারাপকে জীবন থেকে দূরে রাখতে চাও, তবে অন্যের ওপর নির্ভর করা ছাড়ো, নিজেকে ব্যস্ত রাখো। বিশ্বাস করো, ব্যস্ত মানুষরাই জীবনে সুখী হয়। আমরা যত বেশি কাজের মধ্যে থাকব, নেগেটিভ চিন্তা আমাদের মাথায় তত কম আসবে। খেয়াল করে দেখবে, যখনই আমরা অকারণে সময় নষ্ট করি, দিন শেষে আমাদের আফসোস হয়, মন খারাপ হয়। এই অনুশোচনাটা কিন্তু ভালো, এটা তোমাকে মনে করিয়ে দেয় যে তোমার সময়ের মূল্য আছে। একটা সময় পরে তুমি নিজেই অনুভব করবে যে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হয়। কারণ এই পৃথিবীতে ভালোবাসি এ কথা বলার মানুষ হয়তো অনেক পাবে, কিন্তু তোমাকে ভালো রাখব এ কথা বলার মানুষ খুব কমই পাবে। ভালোবাসা একটা শব্দ, কিন্তু ভালো রাখাটা একটা বিশাল দায়িত্ব। তাই নিজেকে কষ্ট দিও না। আমাদের কষ্ট দেওয়ার জন্য তো গোটা পৃথিবী পড়ে আছে, অন্তত তুমি নিজের কষ্টের কারণ হয়েও না। নিজেকে অন্যের সাথে তুলনা করে ছোট করো না। মনে রেখো, তুমি ইউনিক। দিন শেষে তুমি সবাইকে সন্তুষ্ট করতে পারবে না, আর সেটা করার দরকারও নেই। যে তোমার কাছে খারাপ, সে অন্যের কাছে ভালোও হতে পারে। তাই নিজেকে ভালো রাখার তাগিদে যদি বদলে যেতে হয় তবে যাও, যদি কিছু মানুষ থেকে সরে আসতে হয় তবে তাই করো। নিজের জীবনের সময়গুলোকে নিজের সফলতার কাজে লাগাও।
আমরা কখন হেরে যাই জানো? যখন আমরা সবাইকে সবকিছু বোঝাতে যাই, যখন প্রমাণ করতে যাই যে আমি ভালো, আমি এমনটা চাইনি। কিন্তু যারা তোমাকে কষ্ট দিয়ে শান্তি পায়, তারা কখনোই তোমার আপন ছিল না। তাদের কাছে নিজেকে প্রমাণ করার কিচ্ছু নেই। তোমার দুঃখ কষ্টের গল্প মানুষকে শুনিও না। তারা হয়তো সামনে সহানুভূতি দেখাবে, কিন্তু আড়ালে সেটা নিয়েই হাসি তামাশা করবে। তার চেয়ে নিজের সবটুকু কষ্ট, সবটুকু হতাশা উপরওয়ালাকে বলো, তিনিই একমাত্র সমাধান দিতে পারেন। আর হ্যাঁ, বি পজিটিভ। গোটা পৃথিবী তোমাকে বলতে পারে তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই হেরে গেছিস। তাদের বলতে দাও। যখন তুমি তাদের নেগেটিভ কথাগুলো বিশ্বাস করতে শুরু করো, তখনই তোমার আসল ক্ষতিটা হয়। আজ তোমার সময় খারাপ যাচ্ছে, তুমি স্ট্রাগল করছো, ঠিক আছে, কিন্তু এই দিন থাকবে না। যেদিন তুমি সফল হবে, সেদিন এই সমালোচনাকারীরাই তোমার জন্য হাততালি বাজাবে। সবশেষে একটা কথা মনে রেখো, Nothing is permanent। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। আজ খারাপ আছো মানে এই নয় যে সারা জীবন খারাপ থাকবে। আবার আজ ভালো আছো মানেই যে সারা জীবন ভালো থাকবে, তাও নয়। জীবনের মানেই হলো ইসিজি গ্রাফের মতো। গ্রাফটা যখন ওঠানামা করে, তখন মানুষ জীবিত, আর যখন সেটা সোজা সরলরেখা হয়ে যায়, তখন মানুষ মৃত। জীবনে সুখ, দুঃখ, হাসি, কান্না থাকবেই। এগুলোই প্রমাণ করে যে তুমি বেঁচে আছো। তাই কিছু জিনিস মেনে নাও, কিছু পরিস্থিতির সাথে মানিয়ে নাও। যা পাওনি তা নিয়ে আফসোস না করে যা আছে তা নিয়েই এগিয়ে যাও। দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। নিজের ভালো রাখার দায়িত্বটা আজই নিজের কাঁধে তুলে নাও।